রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এখন নেট দান করেছেন, আমাদেরকে এখন মোবাইল দান করেছেন। আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমরা যেমন এখন ছবি দেখতে পারছি, ভিডিও দেখতে পারছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেভাবে জান্নাত উপস্থাপন করা হতো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জান্নাতের আঙ্গুর খাবার জন্য সালাতরত অবস্থায় সামনের দিকে এগিয়ে যেতেন। তাহলে সেই আল্লাহ তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে মোবাইল দান করেছেন, আর সেই নবীর উপরে দরুদ পাঠ করছি যিনি জান্নাত দেখতে পেয়েছেন পৃথিবীতে থাকাকালীন, শুধু মেরাজে যেয়ে নয়। তার মানে মোবাইলের মধ্যে যে রিল চলছে বা ছবি দেখছেন নেট, এটা ইসলাম বিরোধী নয়। কথা নাই বার্তা নাই, কেন আমি মোবাইল নেট আর এগুলো বিষয়ে বললাম? কিছুক্ষণ আগে মাদ্রাসার লাইভ দিয়েছি, আল জামিয়া তাইয়্যিবা অত্র অঞ্চলের শ্রেষ্ঠ অন্যতম প্রতিষ্ঠান, আরবি ইংলিশ মিডিয়ামের সমন্বয়ে পাঠদান করা হবে আলহামদুলিল্লাহ। এই জামিয়া তাইয়্যিবার লাইভ অনুষ্ঠানে আমি এখানে ওঠার আগে মনে হয় আড়াই হাজার দেখেছে নাকি এরকম দেখলাম। তো আড়াই হাজার মানুষ তো এই মাহফিলে এখনো আসেনি। তো আপনাদের হাতের যে রেকর্ড হচ্ছে তা দিয়ে গোটা পৃথিবীর কাছে পৌঁছে যাবে। So mass media is The most powerful media, and this is part of parcel of our life. We can't avoid this. If you avoid this mass media in this present situation, you will not be able to find out the real path, because you get down in the darkness. So you should, and we should use this mass media properly in according to Islam, in the eye of Islam. We will change our society by teaching this curriculum and Quran and Sunnah. We have to change our outlook. Bongari Khadijatul Kubra মহিলা মাদ্রাসার উদ্যোগে বিশাল বড় মহিলা মাদ্রাসা হয়েছে, আলহামদুলিল্লাহ। কয়জন আপনাদের সন্তানদের মধ্য থেকে কয়জনকে এই প্রতিষ্ঠানে দিয়েছেন অন্তত কোরআন শিক্ষা করার জন্য হলেও? কাজ করে নিতে খুব ভালো লাগে মেয়েদের কাছ থেকে, কিন্তু মেয়েরা লেখাপড়া করে অনেক বড় হোক এটা আপনি চান না যে হয় বিয়া দিতে হবে। যে পিতামাতা এই বিশ্বাস করে যে আমার মেয়ে তো বড় হলে বিয়া দিতেই হবে, লেখাপড়া করে কি হবে, ওই পিতামাতা আসলে প্রকৃত দায়িত্বশীল পিতামাতা কখনোই হতে পারে না। ওই পিতামাতা অবশ্যই নারী হিসাবে নিজের মেয়েকে অবহেলা করে। মাদ্রাসা ঘরে ঘরে নয় বটে, তবে অবশ্যই এগুলো মাদ্রাসা যদি না থাকে এই ইসলাম বহুদিন আগেই ধ্বংস হয়ে যেত। বিগত দুই শত বছর ব্রিটিশ আমলে আমরা ধ্বংস হয়ে গিয়েছিলাম। সমস্ত গ্রাম ব্যাপী, অঞ্চল ব্যাপী, জেলা ব্যাপী একজন দুইজন করে আমরা আলিম ওলামা পেতাম। মা বোনেরা শিক্ষিত হয় নি বা হয়েছিল না।
তাই তো অবরোধ বাসিনী, যে অবরোধ থেকে আপনাদেরই এই যে বেগম রোকেয়া, এই জেলার পার্শ্ববর্তী জেলা রংপুরের তিনি রেখেছেন অবরোধ বাসিনী। তিনি উল্টা বুঝেছে ইসলামকে। তিনি আসলে লেখাপড়া করেননি ভালো করে, তার প্রমাণ অবরোধ বাসিনীর মধ্যে একটা গল্প লিখেছেন। অবরোধ বাসিনীর মধ্যে একটা গল্প লিখেছেন। দুই তিন দিন হলো বের হয়েছি, আমার বিশ্বাস আমি Ahsan Habib Madani আল্লাহকে সাক্ষী রাখা বলছি, মনে হয় আমি দশ মিনিটের জন্য আমার দুটা মুখ বন্ধ রাখতে পারি। এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, এতটা মিটিং এর মধ্যে দিয়ে যাচ্ছে। দুটা কথা বলছি শোনেন, আশেপাশে মনে হয় বাজার আছে, চুপ করতে বলে। পৃথিবীর কোন নারী চোরকে তার সকল সম্পদ দিয়ে বলে তুমি নিয়ে যাও, তাও আমার মুখ দেখো না? ও রোকেয়া সাহেবা, ও বেগম রোকেয়া সাহেবা, তুমি কি সেই হতভাগা নারী যে চোরকে সবকিছু দিয়েছিলে? তুমি জানলে কিভাবে? আলহামদুলিল্লাহ, আমাদের আমাদের মা বোনেরা এমনকি নয়, তারা মধুর সুরে কোরআন তেলাওয়াত করে। আমাদের এখানে আসছে, আপনারা দেখতে পাবেন আলহামদুলিল্লাহ হাফেজা হয়েছে, কোরআন শিখছে, কিতাবখানায় পড়বে। সম্মানিত দিনী ভাই, আপনাদের এই অঞ্চলে আমি এসেছি, এটা মামার শ্বশুর বাড়ি, তার মানে আমাদেরও নানা বাড়ির মতো একটা আনন্দ, তাই এখানে আসা। আপনারা এই বেলগাড়ি খাদিজাতুল কুবরা সকল মাদেরকে আমার মা জান্নাতের মা খাদিজাতুল কুবরা মতো হবার তৌফিক দান করুন। আর সর্বশেষ কথা, এই অঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ আলহামদুলিল্লাহ সমস্ত বিশ্বের আলিম ওলামাদের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। আল জামিয়া তাইয়্যিবা আরবি ইংলিশ মিডিয়ামের সমন্বয়ে ব্যতিক্রম ধর্মী চিন্তাধারায় আধুনিক ইসলামিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
নবাবগঞ্জ ঘোড়াঘাটের মাঝে এটা পড়েছে, মধ্যম মাগুরা, বৃহত্তি শ্রীহট্টি বৃহত্তি দিনাজপুরে। এখান থেকে সন্তানেরা যাবে, আপনার সন্তানদেরকে দেবেন ইনশাআল্লাহ। They will be they will be change this society by our teaching and the teaching of Islam, ইনশাআল্লাহ। So অবশ্যই আপনাদের সন্তানদেরকে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই প্রতিষ্ঠানকে কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন, এই মা বোনদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।